তৃণমূল থেকে সাসপেন্ডের পর হুমায়ুন কবির যেন দিন দিন আরো ভয়ঙ্কর হয়ে উঠছেন। হুমায়ুন কবিরের মুখে যেন কিছুতেই লাগাম লাগানো যাচ্ছে না। গতকালই মুখ্যমন্ত্রীর সভা থেকে কার্যত ঘাড় ধাক্কা খেয়েছেন। মুখ্যমন্ত্রীর সভাতেই গিয়ে জানতে পারেন তাকে সাসপেন্ড করা হয়েছে। মুখ্যমন্ত্রীর সভায় আমন্ত্রণ জানিয়েও হুমায়ুন কবির দাবি করেছেন তাকে অপমান করা হলো, এই অপমানের যোগ্য জবাব দেবেন, আমার সাথে কিভাবে মোকাবিলা করবেন মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, আমি দেখে নেব। এমনকি মমতা ব্যানার্জি আমাকে খুনও করতে পারেন, এমনও কিন্তু বিস্ফোরক দাবি করেছেন সংবাদ মাধ্যমের সামনে গতকালই হুমায়ুন কবির। তার মধ্যেই গতকালের যে আক্রমণ ছিল শুধুমাত্র তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে নিয়ে, তার মধ্যেই আজ ফিরহাদ হাকিমকে নিয়ে বিস্ফোরক হুমায়ুন কবির। ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে তাকে তুলোধনা করে পুরো ধুয়ে দিলেন হুমায়ুন কবির। কারণ ফিরহাদ হাকিম তিনি ঘোষণা করেছেন হুমায়ুন কবিরকে বহিষ্কারের কথা। হুমায়ুন কবির সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলছে, সম্প্রীতি নষ্টের চেষ্টা করছে। হুমায়ুন কবিরের মন্তব্য, বাবরি মসজিদ নিয়ে মন্তব্য, এতে সম্প্রীতি নষ্ট হতে পারে, সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য দাঙ্গা লাগতে পারে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন ফিরহাদ হাকিম। গতকালই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার ঘোষণা করেছেন ফিরহাদ হাকিম। তার মধ্যে এবার ফিরহাদকে তুলোধনা করে বিস্ফোরক হুমায়ুন কবির ফাঁস করলেন একের পর এক ফিরহাদকে নিয়ে তথ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল থেকে সাসপেনশনের পর কোন পথে হুমায়ুন? টাকা খেয়ে বিজেপির তাবেদারি, সাসপেন্ড হতেই চড়া সুর হুমায়ুনের। এবিপি আনন্দর ঘণ্টা খানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে একের পর এক বিস্ফোরক মন্তব্য করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। এবিপি আনন্দর এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট সুমন দের প্রশ্নের জবাবে যা দাবি করলেন তাতেই কিন্তু তোলপাড়। সুমন দে প্রশ্ন করেছিলেন, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, যে দলে আপনি এই কয়েক ঘন্টা আগেও ছিলেন, এখনও কাগজে কলমে আপনি যে দলের বিধায়ক, সেই দলের মন্ত্রী, কলকাতার মেয়র এবং তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্য ববি হাকিম প্রশ্ন তুলেছেন যে হুমায়ুন আপনি রেজিনগরে থাকেন, ভরতপুরের বিধায়ক, আপনি কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ বানাতে চাইছেন? যেহেতু বেলডাঙ্গা সাম্প্রদায়িকভাবে স্পর্শকাতর, তাই বিজেপির সঙ্গে হাত মিলিয়ে দাঙ্গা লাগিয়ে আপনি ভোটের আগে ধর্ম নিয়ে বিভাজনের রাজনীতি করছেন, মারাত্মক অভিযোগ করলেন হুমায়ুন কবির। এর উত্তরে হুমায়ুন কবিরের একেবারে বিস্ফোরক দাবি করলেন।
ববি হাকিমকে ও সারা বাংলার মানুষকে আপনার চ্যানেলের মাধ্যমে শোনাতে চাই, ববি হাকিম বিধানসভার শৃঙ্খলা রক্ষা কমিটির একজন সদস্য। আমাকে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে রাজ্যের শৃঙ্খলা রক্ষা কমিটি একটি শোকজ নোটিশ দেয়। এক পাতার আমি তার এগেনস্টে তিন পাতার জবাব দিই। এখনো পর্যন্ত সেই শৃঙ্খলা রক্ষা কমিটি মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়, ববি হাকিম ওরফে ফিরহাদ হাকিম, মন্ত্রী অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, এই চারজনের নিয়ে যে কমিটি, তারা আমার লেটারের কোনো উত্তর দেয়নি। নভেম্বরে আমার উত্তর দেওয়ার পর ডিসেম্বরে মাননীয় মুখ্যমন্ত্রী ডিসেম্বরে পরিষদীয় মিটিংয়ে বিধানসভার নৌশাদ আলীর পক্ষে তিনি পরিষ্কার করে বলেন, হুমায়ুনের নাম না করে বলেন, শোকজে সন্তোষজনক উত্তর হয়েছে। তিনি নিজে মুখ্যমন্ত্রী সেখানে বলেন, আমার নাম না করে বলেন, নাম করার দরকার ছিল না। এরপর শোভনদেব প্রশ্ন করেন, শোভনদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে আপনার এই শৃঙ্খলা ভঙ্গ নিয়ে কোনো বৈঠক হয়েছিল কি? এরপর হুমায়ুন কবির বলেন, সেটা তো অনেকদিন আগে, জুন মাসে। সেখানে শোভনদেব বাবু আমাকে লাস্ট ওয়ার্নিং নোটিশ দিয়েছিল। প্রথমে নভেম্বর দু হাজার চব্বিশ, তারপর মার্চ দু হাজার পঁচিশ আমার সেকেন্ড শোকজ নোটিশ। সেখানে দু পাতার এগেনস্টে আমাকে চার পাতার উত্তর। প্রথমে এক পাতার এগেনস্টে তিন পাতার উত্তর। যদিও শৃঙ্খলা রক্ষা কমিটি কি বস্তু, তাদের কি কাজ, তারা এটা নিয়ে পর্যালোচনা করেছেন, সেটা সন্তোষজনক না ওনারা খুশি, না ওনারা আমার প্রতি তাদের কোনো অভিযোগ আছে, কিছুই তারা জানাননি। দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারিও একবার সাসপেন্ডেড হয়েছিলেন হুমায়ুন। তখনও তিনি একই ধরনের অভিযোগ তুলেছিলেন। তিনি জানান, বহিষ্কারের মাথামুন্ডু তিনি খুঁজে পাচ্ছেন না। বৃহস্পতিবার ফিরহাদ হাকিম যে সাংবাদিক বৈঠক থেকে হুমায়ুনকে সাসপেন্ড করার কথা ঘোষণা করেন, সেখানেই তিনি প্রশ্ন তোলেন, রেজিনগরে থাকেন ভরতপুরের বিধায়ক, কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে? এই ভিডিও ক্লিপটি দেখিয়ে হুমায়ুনকে প্রশ্ন করা হলে একেবারে ফুঁসে উঠেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির বলেন, উত্তর এটাই যে ববি হাকিমকে বলতে চাই, আপনি বেশ কিছুদিন আগে, প্রায় এক বছর আগে একটা মুসলিম সমাজের অনুষ্ঠানে গিয়ে আপনি নিজেকে বলেছিলেন আপনি সৌভাগ্যবান, মুসলিম হয়ে সারা দেশে আপনি সৌভাগ্যবান, কারণ যারা জন্মগ্রহণ করেছে পৃথিবীতে ইন্ডিয়ার বা বাংলায় তারা সৌভাগ্যবান, আর যারা অমুসলিম হয়ে জন্মগ্রহণ করেছেন তারা দুর্ভাগা। এটা কি ধরনের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বা সেকুলার, বা আপনার এই ধর্মনিরপেক্ষতার মুখোশ না মুখ? আজকে যেটা বলছেন সেটা ঠিক না, সেদিন যেটা বলেছিলেন সেটা ঠিক। তার জন্য বিজেপির পরিষদীয় দল বিধানসভায় আপনি কোনো উত্তর দিতে পারেননি। তাদের প্রশ্ন উঠলেই বারবার আপনাকে বয়কট করত বা তারা ওয়াকআউট করত। পরিশেষে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনি আনুষ্ঠানিকভাবে সেখানে ক্ষমাই চেয়েছিলেন। হুমায়ুন কবির কোনো অন্যায় করে না, কারো কাছে ক্ষমা কোনো দিন তাকে চাইতে হয়নি, হয়ও না। এরপর তাকে প্রশ্ন করা হয়, হুমায়ুন আপনি নিজেই নিজের মুখে বলছেন আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীর থেকে ডাইরেক্ট বিজেপির মুখ্যমন্ত্রী হোক, আমি welcome করব। কেউ যদি বলে আপনি বিজেপির বি টিম, এটা আপনি নিজেই প্রকাশ্যে বলে দিয়েছেন, তো আপনার লড়াইটা তো তাহলে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে। এই অভিযোগ তো খুব স্বাভাবিকভাবেই উঠবে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও তো এই অভিযোগ তুলেছেন গতকাল। এরপরই কিন্তু ফুঁসে ওঠেন হুমায়ুন কবির। তিনি বলেন, আপনারা অভিযোগ করতেই পারেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে বাবুল সুপ্রিয় যখন বিজেপির সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, তখন আসানসোলে তিনি দাঙ্গা লাগিয়েছিলেন, মুসলমানদের হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। সেই বাবুল সুপ্রিয় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় এসেই সদস্য হয়ে যান, গুরুত্বপূর্ণ জায়গা পেয়ে যান, তাহলে আমি সেখান থেকে বুঝতে পারি মুসলিমদের কয়েকজনকে ঠুটো জগন্নাথ করে সিদ্দিকুল্লাহ চৌধুরী, গুলাম রব্বানী, তারপরে এরপর প্রশ্ন করা হয় তাকে, তার মানে আপনার এই কথাটায় একটা অভিমান আছে, বাবুল সুপ্রিয় বিজেপি থেকে তৃণমূলে গিয়ে গুরুত্বপূর্ণ পদ পেয়েছে, আপনিও একটা সময় বিজেপিতে ছিলেন, সেখান থেকে তৃণমূলে গিয়ে আপনি তেমন ভালো কোনো পদ পেলেন না, এমন মনে করে আপনার কি অভিমান হচ্ছে? হুমায়ুন কবির এরপর বলেন, না, আমার কোনো অভিমান নেই, আমি মিথ্যাচারের বিরুদ্ধে কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে মিথ্যাচার করেছেন, তিনি মিথ্যাবাদী। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে আনুষ্ঠানিকভাবে দশই মার্চ দু হাজার চব্বিশ নিজে থেকে নেত্রী বিয়াল্লিশটা প্রার্থী ডিক্লেয়ার করেছিলেন। সবাই অবগত আছে, খেলোয়াড়, ক্রিকেট প্লেয়ার ওই গুজরাট থেকে ইউসুফ পাঠানকে নিয়ে আসা হয়েছিল। আমি তার পরের দিন ব্রিগেড থেকে এসে ক্ষোভ প্রকাশ করেছিলাম, বলেছিলাম মুর্শিদাবাদের যোগ্য কোনো নেতা নেই অধীর চৌধুরীর বিরুদ্ধে এমপি হওয়ার, আমাকে না দিতে পারে, যে কেউ মুর্শিদাবাদে দিতে পারে। সেদিন আমি বলেছিলাম এভাবে ভোট করব না। এরপর সেদিন উনিশে মার্চ দু হাজার চব্বিশ ক্যামাক স্ট্রিটের অফিসে ডেকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন হুমায়ুন কবিরকে এই কথা বললেন? একেবারে বিস্ফোরক হুমায়ুন কবির। হুমায়ুন কবিরকে যেন আর কিছুতেই থামানো যাচ্ছে না। হুমায়ুন কবির এবার যা দাবি করলেন একেবারে তুলোধনা করলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মিথ্যাবাদী বলে কটাক্ষ ছুড়ে দিলেন এবং তার সাথে সাথে ফিরহাদ হাকিমকে বেনজিরভাবে আক্রমণ করলেন। কারণ ফিরহাদ হাকিম হুমায়ুন কবিরকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার বা দাঙ্গা লাগানোর একাধিক অভিযোগ করেছেন হুমায়ুন কবিরের বিরুদ্ধে। এবার কিন্তু এক বছর আগের ফিরহাদ হাকিমের কথা প্রসঙ্গ টেনে এনে রীতিমতো বিজেপির কাছে বিধানসভায় তাকে ক্ষমা চাইতে হয়েছে হাত জোর করে, এমনই কিন্তু কটাক্ষ ছুড়ে দিয়ে ফিরহাদ হাকিমকে পুরো ধুয়ে দিলেন হুমায়ুন কবির। ফিরহাদ হাকিমের এই সমস্ত মন্তব্য কি সম্প্রীতি নষ্ট করে না? কেন তাকে ক্ষমা চাইতে হয়েছে বিজেপির কাছে বিধানসভায় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে? আমাকে তো কারো কাছে ক্ষমা চাইতে হয়নি, আমি তো কোনো সম্প্রীতি নষ্ট করিনি, এমনই কিন্তু বিস্ফোরক মন্তব্য করে বসলেন হুমায়ুন কবির। বন্ধুরা কি বলবেন, হুমায়ুন কবির যেভাবে একের পর এক আক্রমণ শানিয়ে যাচ্ছেন তাতে করে কিন্তু পরিস্থিতি জটিল থেকে জটিলতর হয়ে উঠছে। তাই কি হতে চলেছে আগামী দিনে হুমায়ুন কবিরকে নিয়ে কি অবস্থান স্পষ্ট করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? সেখানে রাজ্যপাল গ্রেপ্তারির নির্দেশ দিয়েছেন হুমায়ুনকে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।